আসসালামু আলাইকুম। একটা নতুন ভিডিও নিয়ে আজকে অনেকদিন পরে হাজির হলাম। আসলে খুবই ব্যস্ত থাকি ভাই আমি, যে আসলে যে জবটা করি সেটা হচ্ছে সকাল সাতটার দিকে আমার বাসা থেকে বের হতে হয় এবং বাসায় আসতে আসতে রাত দশটা বাজে। দশটা না বাজলেও ধরেন আটটা সাড়ে আটটার মতো বাজে। তো এটা এই জোড়াটা আগের ভিডিওতে আপনারা দেখছিলেন যে জোড়া নেয় নেয়, তারা আসলে এখনও জোড়া নেয় নেয়। এই যে এটা আমি মনে করি খুবই ভালো একটা সাইন, এটা আমি আগেও বলছি, কারণ তাদের আবহাওয়ার সাথে তারা মানায় নিতে পারতেছে না। জোড়া ভাঙে আসছে, এই মাদিটাও জোড়া ভাঙে আসছে, নটটাও জোড়া ভাঙে আসছে। খুব তাড়াতাড়ি জোড়া না নেওয়া এটা একটা খুবই ভালো লক্ষণ। এটা যারা আমরা কবুতর পুষি, রেসিং কবুতর, তো তারা সবাই এই ব্যাপারটা একমত হবেন, হয়তো কেউ কেউ একমত হবেন না। তো এরকম হয় একটা বিষয়, আসলে সবাই একমত হতে পারে না। অনেকের কবুতর অনেকভাবে ভালো করে, আবার কারো কবুতর অন্যভাবে ভালো করে, তো এরকম হতে পারে। আর একটা কথা হচ্ছে যে একজন সেদিন ইউটিউবে আমাকে কমেন্ট করছে যে ভাই দুই নম্বরে, আসলে ভাই দুই নম্বরটা কি, আমি আসলে কি করছি এটা আসলে আমি নিজে বুঝতে পারতেছি না। আসলে আমি দুই বছর যাবত রেস করছি বরিশাল ডিভিশনাল রেসে। আমি এইটুকু আসলে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আসলে ওখানে যাদের সাথে আমি রেস করছি, যেমন ওখানে আজাদ ভাই আছে, খুবই পপুলার নাম বরিশাল ডিভিশনাল রেসের। তারপরে আমাদের ক্লাবের মিজান স্যার আছে, আমাদের সভাপতি রুহুল ভাই আছেন, এরপর আবদুল্লাহ ভাই আছে, যিনি বরিশাল বিভাগে সর্বপ্রথম, হয়তো এখানে কেউ দ্বিমত করবে না আমি মনে করি, সর্বপ্রথম রেসিং কবুতর বিষয়ে আগায় মানে আগাইছে, যা মানে যে থেকে আমরা আসলে কবুতর বরিশালে রেস করার যে একটা আইডিয়া পাই এটা তার থেকেই পাই। তো ওনার কাছেও যদি জিজ্ঞেস করেন আমার কথা, আসলে ওনারা আসলে আমি যে কি কখনো দুই নম্বরে করছি কিনা এরকম কোনো প্রুফ আপনারা আসলে পাবেন না আমি মনে করি, কারণ আমি এগুলো কখনো করিনি। হয় এইটা হইতে পারে কিছুদিন আগে আমি আসলে কখনো কবুতর বিক্রি করতাম না, এই যখন আমি বরিশাল থেকে চলে আসছি তখনই আসলে আমার কবুতরগুলো বিক্রি করতে বাধ্য হয়েছি আমি। তো পেডিগ্রিগুলো আসলে আমি ওইভাবে দিতে পারিনি, কারণ আমি সময় পাইনি। তাছাড়া আমি তো সেই সময়টা আসলে আমার হয়ে ওঠেনি, তো এই কারণে হয়তো অনেকে রাগ হইতে পারেন, কিন্তু ভাই কখনো দুই নম্বরে এগুলো আসলে এগুলো আমার দ্বারা কখনো সম্ভব হয়নি, কারণ ভাই টাকা দিয়ে কবুতর কিনছি <laughs> তো এই আর কি। তো বোঝেনি তো দুই নম্বরে করে কি লাভ ভাই, এটা আপনারা জানেনই। এই যে রেসার কবুতর এটা সম্পূর্ণ একটা লস প্রজেক্ট।
হ্যাঁ, কিছু কিছু মানুষের ক্ষেত্রে হয়তো তারা লাভবান হয়েছে, কিন্তু এটা ম্যাক্সিমামই লস প্রজেক্ট ভাই। এটা আপনারা যখন পালবেন বা তখন যখন রেস করবেন তখন বুঝবেন আসলে বিষয়টা। এখানে দুই নাম্বার তিন নাম্বারে কিছু নেই। এই যে এই মাদিটা, এটা সাহেব মোহন ভাইয়ের কবুতর, এটা আপনি যদি ওনাকে ফোন দেন উনি বলবে। হ্যাঁ, তারপর এই যে নটটা, এটা আমার বাসার একটা বেসিক, এটার ব্যাপারে আসলে আমি কখনো কথা বলি না, কখনো বলবো না। তো এটা আমার খুবই পছন্দের, এটা আমি সব সচরাচর দেখাইও না। এটা থেকে আমি সর্বপ্রথম রেস করার আর কি একটা, সর্বপ্রথম যখন আমি কবুতর পালি তখন এই কবুতরটা থেকে আমি কবুতর পালি। এটা আমাকে আমার মামাতো ভাই গিফট করছে, তো এই জন্য আমি এটা দেখাই না, আমার খুবই প্রিয়। এই একটা সাহেব মোহন ভাইয়ের কবুতর, হ্যাঁ, এটা যদি ওনাকে আপনি ফোন করেন তো উনি স্বীকার করবে। তাছাড়া এইটা একটা থার্ড হওয়া কবুতর, রংপুরে সাড়ে তিনশো মানে কিলোমিটারে। এটা আমার বাসার কবুতর, এরই বাচ্চা। হ্যাঁ, এটা যদি আপনি আবার আমার ক্লাবের বলেন বা আমি যে ডিভিশনাল রেস খেলছি ওখানে যদি আপনারা কন্ট্যাক্ট করেন, সেখানে রেজাল্ট শিটেও আছে। হ্যাঁ, ওয়ান ডাবল টু নাইন। তো ভাই এই যে এখানে দুই নম্বরে তিন নম্বরের কিছু নাই আসলে। কিছু কিছু মানুষ আসলে মানুষকে বদনাম করার জন্য অনেকভাবে ই করে, তো এগুলো নিয়ে আসলে ভাবার কোনো সময় নাই। যেহেতু কবুতরই পালা ছেড়ে দিতে হয়েছে, তো সেখানে আমি আর কি বলবো আসলে। আপনারা তো জানেনই একজন কবুতর প্রেমী যদি কবুতরটাকে ছেড়ে দিতে হয় তার যে কি অবস্থা হয়। তো মাশাল্লাহ একটা সুখবর হলো, কবুতর ডিম পারছে এই জোড়াটা। মাদিটা হচ্ছে হুদহুদ, আর এই নটটার বাচ্চা আছে এই যে একটা ফার্স্ট হয়েছে, এটা আমি বিক্রি করে ফেলছি, আমাদের ক্লাবেরই এক ভাই নিছে। আর এটা হচ্ছে সাড়ে তিনশো ক্লাব মানে কিলোমিটার থেকে থার্ড হওয়া এবং ডিভিশনালে পঞ্চম হওয়া, বুঝছেন ভাই। আর এই যে ডিম, মাশাল্লাহ ডিমগুলো জমছে, আমি কালকে রাতে চেক করেছি। এই এই তো এইটুকুই। তো সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন এবং আমি যেন কখনো আবার রেসিং সেক্টরে ফিরতে পারি সেজন্য দোয়া করবেন। সকলকে আসসালামু আলাইকুম।